Hi friend, সবাই কেমন আছো? তো আশা করছি সবাই খুব ভালোই আছো। আজকে একটা নতুন ভিডিও শুরু করেছি, নতুন ব্লগ ভিডিও। সকাল এখন দশটা বেজে গেছে। তো ছেলেকে স্কুল থেকে এনে টেনে রেডি হয়ে চান দান করে গুছিয়ে এসেছি। তো আজ আর আমার রান্না নেই, জায়ের ওখানেই রান্না আর কি। তোর বাড়িতে ওর ভাই ওরা খাবে, ওই কারণে আমাদেরকেও একসঙ্গে আর কি রান্না করতে হবে না বললো। তো ওর ওখানে কি কি রান্না হবে যেটুকু পারবো, যতটুকু পারবো একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো যাই, রেডি টেডি হয়ে উপরের দিকে যাই। আমি এখানে একটু মশলা রেডি করে রেখে দিয়েছি, যে আদা রসুন পেস্ট, আর এখানে হবে ডিমের কোরমার জন্য মশলা। তো পরে একেবারে রেডি করে নেব। পুরো ভিডিওটা দেখতে থেকো। তো এখন রেডি টেডি হয়নি, পরে আবার আসছি। এই যে এখানে ডিমের কোরমা হবে, তার জন্য ডিম ভেজে তুলে রাখা হয়েছে।
হাঁড়িটা কোথায় গেল?
এখানে চারমগজ, পোস্ত, কালো কালো হয় যা হয় হোক, সব রকম মশলা পেস্ট করা হয়ে গেছে।
কালো কালো সব চন্ডিরা হয়, কালো করাই হয়।
এর মধ্যে রসুন, কাঁচা লঙ্কা, পোস্ত, কিশমিশ, কাজু, তারপর হচ্ছে গিয়ে কি আর কিছু আছে নাকি?
হুম, চার মগজ বলেছ?
হ্যাঁ, পোস্ত সব বলেছি। এই যে কড়াইয়ে পেঁয়াজ নাড়ানো হচ্ছে, এই যে পেঁয়াজটা গোটা গরম মশলার পেঁয়াজ একসঙ্গে ভেজে নেওয়া হচ্ছে। এটা একটু ভাজা হোক। এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ব্রাউন কালার চলে এসেছে। এখানে যে মশলার পেস্টটা আছে এটাও আমি দিয়ে দেবো এর মধ্যে। দাঁড়াও, চামচ দিয়েই দিতে হবে। এই যে বেটে রাখা মশলাটা দিয়ে ভালো করে কষানো হচ্ছে।
ফোন করছে।
তো তেল ছাড়া পর্যন্ত কষাতেই হবে। জলটা দিয়েছি, ফুটছে সামান্য একটুখানি। এর ভেতরটাতে বিরিয়ানির মশলাটা অ্যাড করেছি, খুবই সামান্য, বেশি না। এবার ফুটুক, আর একটু ফুটবে, ফুটে ফুটে গ্রেভিটা ঘন হবে।
দুধ দেবা না
এই যে ডিমগুলো দিয়ে দিয়েছি। এখানে এই যে বাটিতে দুধ গোলা রয়েছে, এটাও দিয়ে দেব।
বলে এক দুধ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এক পো দুধ না তো, আর ফুটে ফুটে কমে গেছে। তো এইবার বন্ধ করে দেওয়ার সময় হয়ে এসছে।
এই চাল আমি
তো কারা কারা ডিমের কোরমা পছন্দ করো কমেন্ট করে জানিও কিন্তু, ঠিক আছে?
পাবো না বসে।
রান্না হয়ে গেছে, এবার গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব, ঠিক আছে?
একটা হ্যাঁ আছে, যাবো তাই এখানে বসে আছে, আছে নিচে পড়ে।
তো পরবর্তীতে যা যা হয় দেখাবো, এটা নামিয়ে নিই। এই যে বিরিয়ানির জন্য চিকেন হচ্ছে, চিকেন কষা হচ্ছে।
আর এখানে ডিমের কোরমা হয়ে আছে, এই যে।
আমার যেন তুলো না। ও এটা তো দেখি আলু জ্বালাও,
হ্যাঁ, আর এখানে আলু ভেজে রাখা হয়েছে, আর চিকেনটা কষানো হচ্ছে, চিকেনটা কষানো হোক। সব রকম মশলা দেওয়া হয়ে গেছে চিকেনে।
আলু জ্বালাও।
এখানে রাইস রয়েছে কিছুটা, আর কিছুটা হাঁড়িতেও রয়েছে, কিছুটা নামিয়ে রাখা হয়েছে আর কি, না হলে এক জায়গায় দলা পাকিয়ে যাবে, ঠিক আছে।
দেখো রান্না প্রতি প্রতিদিন প্রায় হলেই হয়, আমার এখানে প্রায় রান্না আছে, তোমাদের তাও হয়।
হুম, এই যে আমাদের বিরিয়ানি লেয়ার দেওয়া হচ্ছে, এক হাঁড়ি রেডি হয়ে গেছে, আর এখানে আর এক হাঁড়ি দেওয়া হচ্ছে। এর মধ্যে চিকেন রাইস সবই দেওয়া কমপ্লিট। এবার লাস্টে একটু রাইসটা দিয়ে দেওয়া হচ্ছে। আগে থেকে সবকিছু আর কি মাখিয়ে নিয়েছি।
এটা নতুন স্টাইল,
নতুন স্টাইলের বিরিয়ানি, ফটফট। যারা যারা বিরিয়ানি খাবে তারা চলে এসো তাড়াতাড়ি।
ঠিকানাটা দাও তাহলে
তাড়াতাড়ি চলে আসবে। এই যে দেওয়া, চেটে মুছেই দিতে হবে।
চেটে মুছে দিয়ে দিচ্ছি।
এই যে ব্রেস্তা রয়েছে একটুখানি, ব্রেস্তাটা লাস্টে দিয়ে দিলাম। এই যে বাদবাকিগুলো দিয়ে দিলেন মধ্যে। এই যে দেখতে পাচ্ছ কেশর দিয়ে দিলাম।
এই এই জল তো দেওয়া,
এবার হচ্ছে ওই যে ওইগুলো আরেকটু একটু করে দিয়ে দিলে হয়ে যাবে।
এই জল তো দেওয়া হয়নি।
সব কিছু রেডি।
এটা হচ্ছে টিক্কা, হ্যাঁ মিঠা আতর না না এটা ফ্লেভার।
হ্যাঁ, না এটা তো এটা হচ্ছে বিরিয়ানির ফ্লেভার যাচ্ছে। হ্যাঁ, তারপর ওখানে যাবে টেক্কা।
এই আর নেই, ওসব দিব একদম
নেই তাহলে ওটাতে বেশি থাকে না,
এইটা
এটা বেশি লাগে না, দু তিন ফোঁটা। এটাতে রাইস কম তো, এটাতে অল্প থাকার, ওটাতে তো রাইসের পরিমাণ বেশি গেছে। ব্যাস ব্যাস, ওই একটু একটু করে দিয়ে দেন, দিয়ে এটাও দমে দিয়ে দেন।
গোটা গোটা তো দিই, এই
কি তো দিয়ে দাও এখন, দিলেও তো কোনো ব্যাপার নেই। ঠিক আছে, আমরা খাওয়া দাওয়ার সময় আবার দেখাবো, ঠিক আছে। সব কিছু দেওয়া কমপ্লিট। তো এবার আটকে দিয়ে এবার ওই যে ওই এক হাঁড়ি বসানো আছে, তো এটা ওরকম দমে বসানো হবে।
দেখতে হবে।
এবার বন্ধ কর। এই যে বিরিয়ানি রেডি, তো রাইস বাড়া হচ্ছে। আমাদের বাড়ি দুটো নেদা বাচ্চা রয়েছে, তাদের জন্য।
এবার তুল তুলবো।
এই যে বিরিয়ানি ডিমের কোরমা দিয়ে খাওয়া শুরু হোক। আমাদের সোনু এখন খাবে, সাইড করে নাও। খেতে পারিস কি জানি না, তো বম্মা তো দিয়েছে এতটা, না পারিস তুলে রেখে দিস পরে খাস।
পারবো না মানে
এই যে।
ডিমটা এ মা।